আসসালামু আলাইকুম, জান্নাত শপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই গরমে বাচ্চাদের সুরক্ষায় নিয়ে এসেছি প্রিমিয়াম মানের পিওর কটন কাপড়ের স্টাইলিশ ও আকর্ষণীয় ডিজাইনের টি শার্ট সেট। এই সেটগুলো খুবই সফট, যা বাচ্চাদের নরম ও সংবেদনশীল ত্বকের জন্য একদম পারফেক্ট। এই টি শার্টটি দেখুন, এর ডিজাইন খুব ইউনিক ও স্টাইলিশ। প্রিন্টও দেখুন কত সুন্দর ও নিখুঁত। এই টি শার্টের সাথে পাচ্ছেন সুন্দর ডিজাইনের ম্যাচিং করা এই প্যান্টটি, যার সাথে আছে দুইটি পকেট এবং ম্যাচিং করা প্রিন্ট, একটা ফিতাও আছে। এই টি শার্টটি দেখুন, কালো ও অ্যাশ সলিড কাপড়ের কম্বিনেশনের তৈরি, সাথে একটা সুন্দর প্রিন্টও আছে। সাথে পাচ্ছেন এই সুন্দর ম্যাচিং করা প্যান্ট। এই টি শার্টটি দেখুন, ব্ল্যাক এবং ইয়েলো সলিড কাপড়ের কম্বিনেশনের তৈরি, সাথে পাচ্ছেন এই সুন্দর ম্যাচিং করা প্যান্ট। এই টি শার্টটি দেখুন, ডিজাইন কত ইউনিক এবং স্টাইলিশ, কাপড় খুবই সফট, সাথে পাচ্ছেন এই সুন্দর ম্যাচিং করা প্যান্ট।